সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দারুণ সুখবর, আলহামদুলিল্লাহ অনেকটাই কমেছে স্বর্ণের দাম। সৌদি আরব রিয়াদ ভাতা থেকে যদি আজকেই স্বর্ণ কেনেন তাহলে একুশ ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট স্বর্ণের দামগুলো কত করে বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, তাহলে সবাই দেখে বুঝতে পারবে আজকে সৌদি আরবের স্বর্ণের দামগুলো কত করে। কথা না বাড়িয়ে প্রথমত আমি আপনাদেরকে একুশ ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেবো। গত যে ভিডিওটাতে দিয়েছিলাম সেটাতে কিন্তু আপনার তিনশো রিয়াল প্লাস কিন্তু একুশ ক্যারেটের দামটা ছিল, আপনার জানেন তিনশো আট দশ রিয়াল ছিল একুশ ক্যারেট স্বর্ণের দামটা। আজকে যদি আপনি একুশ ক্যারেট স্বর্ণ কেনেন তাহলে দুশো ছিয়ানব্বই থেকে দুইশো আটানব্বই রিয়ালের মধ্যে আপনারা একুশ ক্যারেট স্বর্ণটা কিনতে পারবেন। দারুণ সুখবর, অনেকটাই কমেছে স্বর্ণের দাম। আপনারা বুঝতেই পারতেছেন এখানে কিন্তু প্রায় আট থেকে দশ রিয়ালের মধ্যে কিন্তু ডিফারেন্স আছে, যে আট থেকে দশ রিয়াল পর্যন্ত প্রতি গ্রামে দাম কমছে। তো এটা আসলে অনেক বড় কিছু। একটা জিনিস হলো, যখন আমরা ভিডিও করি তখন আপনাদেরকে প্রতিনিয়ত একেবারে অরিজিনাল প্রুফ সহকারে প্রাইসটা দেওয়ার চেষ্টা করি। তো আমি এখানে যে দামটা বলেছি এটা এবং সব কিছু সহকারে ব্যাট মজুরি সব কিছু সহকারে আজকে আপনি একুশ ক্যারেট স্বর্ণটা যদি কিনেন তাহলে দুইশো ছিয়ানব্বই থেকে দুইশো আটানব্বই রিয়ালের মধ্যে আপনারা একুশ ক্যারেট স্বর্ণটা কিনতে পারবেন। তবে এটা কিন্তু ডিজাইনের মধ্যে কিন্তু দামটা একটু কম বেশি হয়ে থাকে। অনেকেই আবার একটু ডিফারেন্স দাম বলেন যে আমি হয়তো তিনশো কিনছি, আমি তিনশো দশ রিয়াল কিনছি বা দুইশো পঁচানব্বই রিয়াল পর্যন্ত কিনছি। এটা আসলে ডিজাইনের উপরে নির্ভর করবে। লাইক আপনি যদি চুড়ি, নেকলেস এই জিনিসগুলো যদি কিনেন, তারপরে বড় যে জিনিসগুলো সেগুলোর ক্ষেত্রে হয়তো চেইন, এগুলোর ক্ষেত্রে হয়তো দুইশো ছিয়ানব্বই থেকে দুশো আটানব্বই রিয়ালের মধ্যে কিনতে পারবেন। যদি আবার এটার মধ্যে যদি এক গ্রামের একটা আংটি নেন একুশ ক্যারেটের, তাহলে কিন্তু ওই দামে পাবেন না। বা একটা ছোট এক গ্রামের বা দুই গ্রামের কানের দুল নিলেন, ওই রিং সিস্টেমগুলো নিলেন, এগুলো পিস হিসাবে বিক্রি করে আপনারা জানেন। তো ছোটো জিনিসের দামগুলো একটু বেশি হবে। বাইশ ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেবো। আজকে যদি আপনি সৌদি আরব রিয়াদ ভাতা থেকে বাইশ ক্যারেট স্বর্ণটা কেনেন তাহলে প্রতি গ্রাম আপনাকে দিতে হবে তিনশো আট থেকে তিনশো দশ, এগারো রিয়াল, বারো রিয়ালের মধ্যে আপনারা এই বাইশ ক্যারেট স্বর্ণটা কিনতে পারবেন, এবং এটা ব্যাট মজুরি সব কিছু সহকারে। এটা কিন্তু ডিজাইনের উপরে দামটা একটু কম বেশি হয়ে থাকে আপনারা জানেন। লাইক আপনি যদি চুড়ি, নেকলেস, চেইন এগুলো যদি নেন দুই থেকে তিনশো আট দশ বারোর মধ্যে আপনারা এই ডিজাইনগুলো কিনতে পারবেন। আদারওয়াইজ যদি আপনি ছোট একটা তিন গ্রামের ব্রেসলেট কেনেন বা ছোট দুই আড়াই গ্রামের এক জোড়া কানের দুল কিনেন, ছোট জিনিস যদি কিনেন সেক্ষেত্রে প্রাইস একটু বেশি হবে। কারণ ছোট জিনিসের দাম একুশ ক্যারেট বলেন, চব্বিশ ক্যারেট বলেন, বাইশ ক্যারেট বলেন, সব ক্ষেত্রে একটু বেশি হয়। লাইক আপনি যদি চব্বিশ ক্যারেট স্বর্ণটা কিনেন, দশ তোলা যে বিস্কিটটা এটার দাম হবে একটা, আর যদি আপনি এক তোলা বিস্কিটটা কিনতে যান এটার দাম ম্যাক্সিমাম বিশ থেকে তিরিশ রিয়াল আপনাকে বেশি দিতে হবে।
কারণ ছোট জিনিসের দামটা একটু বেশি হয়ে থাকে সব জিনিসের দাম। তো আজকে আপনি দেখতেছেন, আগে যে লাস্ট ভিডিওটা দিয়েছিলাম সেটাতে আপনার তিনশো পনেরো সতেরো রিয়াল পর্যন্ত ছিল প্রতি গ্রাম আপনার। তো আজকে কিন্তু এখানে বাইশ ক্যারেট স্বর্ণের কিন্তু অনেকটাই দাম কমছে। যদি আপনি স্বর্ণ কেনেন আট দশ বারোর মধ্যে আপনারা বাইশ ক্যারেট স্বর্ণটা কিনতে পারবেন, এবং এটা ভ্যাট মজুরি সব কিছু সহকারে। ভাতা থেকে যারা স্বর্ণ কেনেন এরকম প্রাইসের মধ্যে কিনতে পারবেন। আদারওয়াইজ যারা আপনারা সৌদি আরবের রিয়াদের বাহিরে থাকেন, রিয়াদের বাহিরে কিন্তু এরকম দাম না, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে প্রত্যেকটা দাম কিন্তু আলাদা হয়ে থাকে। যেমন রিয়াদে একটা দাম, দাম্মামের একটা দাম, জেদ্দা আরেক রকম, সব জায়গাতে কিন্তু স্বর্ণের দাম এক না। শুধু রিয়াদের দামটা আমরা যখন ভিডিও করি তখন রিয়াদের দামটা বলি, সৌদি আরব রিয়াদ থেকে যে দামটা সেটা আপনাদেরকে বলি। অন্য জায়গাতে স্বর্ণ কিনলে অন্যরকম দাম। তো ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।